হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ নিয়ে আসছি একটা সিথি, সামনে লেয়ার সিথি। এটা হচ্ছে শর্ট চুল। যারা শর্ট চুল পছন্দ করে, যে আপুরা শর্ট চুল পছন্দ করে তারা এই চুলটা নিতে পারবে। কালার হচ্ছে ন্যাচারাল ব্ল্যাক, অনেক সুন্দর একটা কালার, চুলের কালারটা। এটা পাঁচ বছর থেকে বারো বছর পর্যন্ত বাচ্চারাও পরতে পারবে। এটা বাচ্চাদের কালেকশনও বলা যায়, আবার বড় মানুষও পরতে পারবে। ফ্রি সাইজ, যার যতটুকুন লাগে বেল দিয়ে আটকাই দিলে খুলে পড়বে না। এটা ভিতরের অংশটা, এই যে ক্যাপ, সিথিটা হচ্ছে সাদা চামড়ার উপরে। এটা ব্যাক সাইড। চাইলে অনলাইনে অর্ডার করতে পারে, আবার দোকানে এসেও নিতে পারে। দোকানে আসলে ঢাকা গাউসিয়া মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট আমাদের শোরুম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।